Hello বন্ধুরা, good evening, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। মোটামুটি এই কারণেই বললাম, বেশ কিছু কারণবশত মনটা একটু খারাপ রয়েছে, তো সেই জন্যই বললাম মোটামুটি আছি। আজ হলো আগস্টের ছয় তারিখ, মঙ্গলবার, বাজে এখন ছটা পনেরো। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। আসলে আগের দিন শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার গেছে, তো সেই জন্য না সারাদিন উপোস ছিলাম। তো উপোসের পরদিন দেখবে শরীরটা একটু ছেড়ে দেয় আর একটু ব্যথা বেদনাও হয়। তো আমার সারাদিন ধরে না আজকে কোমরে ভীষণ ব্যথা হচ্ছিলো, তো সেই কারণে না সকাল থেকে আমি কিচ্ছু ব্লগ শ্যুট করিনি। আর যেটা ব্লগের শুরুতেই তোমাদেরকে বললাম যে মন মেজাজটা একটু খারাপ রয়েছে, তার কারণ হচ্ছে সোমবার দিনকে আমার বাবার ডেঙ্গু পজিটিভ ধরা পড়েছে। বেশ কিছুদিন ধরেই জ্বরে ভুগছিল, বাট আমার বাবা একটু কি বলতো ডাক্তার থেকে একটু দূরেই থাকে, মানে ডাক্তার ওষুধপত্র এগুলো থেকে নিজেকে দূরে রাখতেই পছন্দ করে। তো অনেক দিন ধরেই বলা হচ্ছে ব্লাড টেস্ট করার জন্য, তো উনি কিছুতেই করছিলেন না। তো লাস্টে সোমবার দিন এক প্রকার জোর জবরদস্তি করেই আর কি ব্লাড টেস্টটা করানো হয় এবং তারপর ধরা পড়ে যে ডেঙ্গু হয়েছে। তো এখন মোটামুটি খুব যে বাড়াবাড়ি সেরকম কিছু না, প্লেটলেট ঠিকঠাকই আছে, তবে মোটামুটি এখন চার দিন অন্ততপক্ষে ব্লাড টেস্টের মধ্যে ওনাকে রাখতে হবে। আর ফুললি কিওর হতে তো একটু সময় লাগবেই, পুরোপুরি রেস্টে থাকতে হবে। ডেঙ্গুর তো আলাদা করে কোনো ওষুধ নেই বা টিকা নেই, তো প্রপার রেস্ট, প্রপার খাওয়া দাওয়া, এটাই হচ্ছে মেন ওষুধ রিকভারি করার। তো সেইভাবেই রাখা হয়েছে বাবাকে, প্রতিদিন ব্লাড টেস্টও করা হচ্ছে। তো এই এই কারণেই আর কি মেনলি মনটা খারাপ। আর তাছাড়াও আমরা মোটামুটি সবাই জানি বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো না, তো তোমরা যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছো তারা অবশ্যই জানিও তোমরা সকলে কেমন আছো। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যা পরিস্থিতি হয়েছে আবার সব কিছু ঠিক হয়ে যাবে এই কামনাই করি। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখলেই বিছানা ঝাড় দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। বোন চলে গেল সন্ধে দিতে, তারপর একটুখানি গরম গরম দুধ চা করে নিলাম। হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে না সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর আমাদের এখানে মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে সন্ধেবেলা, মানে যখনই চাটা বানাচ্ছি তখনই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি দেখতে দেখতে আর কি চাটাকে উপভোগ করলাম। তারপরে আমার পটকাকে নিয়ে আসা হলো ওপরে, পুটুকে খাঁচায় রেখে, কারণ সন্ধেবেলা তো একটু পটকাকে টাইম দেওয়া হয়। তো শ্রেয়া তুমি বলেছিলে পটকা আর পুটুকে দেখতে পেলে না আগের ব্লগে, তো আগের ব্লগটা তো একটু তাড়াহুড়োর মধ্যে আর কি শ্যুট করেছি, সেই জন্য আমি সেদিনকে ওদের আর কোনো ক্লিপস নিতে পারিনি। তাই আজকে তোমার সাথে শেয়ার করে দিলাম, পুটু আর পটকা দুজনকেই শেয়ার করব। তো দেখতেই পেলে পটকা কিন্তু এখন অনেকটা সুস্থ আছে। গার্গী দিদিভাই তুমিও জিজ্ঞাসা করছিলে পটকা বাবা কেমন আছে, তো পটকা তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় ও অনেক ভালো আছে। ওর খেলার মুড দেখেই বুঝতে পেরেছো আশা করি। তো ওর সাথে একটু খেলাধুলা করে এখন দেখো আমার গোপুসোনাকে ঘুম পাড়াতে চলে এসেছি। তো গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার যাব রান্নাঘরে। আজকে না মানে রান্না করেছি ঠিকই, কিন্তু রান্নার কোনো আন্দাজ পাইনি। মানে আন্দাজ পাইনি বলতে কি, মানে কি রান্না করেছি আমি নিজেও জানি না। মানে তরকারি অল্প হয়ে গেছে। হয় দেখবে এক এক সময় আমাদের একটু হিসাবের গণ্ডগোল হলে না তরকারিটা অল্প হয়ে যায়। অ্যাকচুয়ালি আমার বোন তো বাড়ি ছিল না, তো ওর পড়া স্টার্ট হয়ে গেছে এবং কলেজ থেকে নোটস টোটস সব দিয়ে দিয়েছে, সামনেই এক্সাম। তো বাবার অসুস্থতা থাকা সত্ত্বেও ওকে চলে আসতে হয়েছে পড়াশোনার জন্য। তো ও তো এতদিন ছিল না, তো ওর হিসাবটা করা হতো না, যার কারণে কি বলতো আর কি মঙ্গলবার থেকে আবার ওকে গণনায় ধরে আর কি রান্নাটা যে করব সেইটা আমার একদম মাথাতে ছিল না, যার ফলে কি তরকারি কোয়ান্টিটিটা অল্প করে ফেলেছি। আবার রাত্রিবেলা কিছু একটু বানাতে হতো, তো সকালবেলা সর্ষে পটল করেছিলাম আর পনির আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম। তো সব তরকারি রয়েছে কিন্তু অল্প অল্প করে রয়েছে, তাই জন্য ভাবলাম কি রাত্রিবেলা একটু সেমাই বানাই। অনেক দিন ধরে সেমাই খেতেও ইচ্ছা করছিল। তো হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে দুধ নিয়ে এসেছিলো, তো দেখো দুধটা ফুটিয়ে নিয়েছি আর সিমাইটাকে একটুখানি ঘিয়ে রোস্ট করে নিলাম। আর এই যে দেখছো তোমরা যে আমি নকুলদানাটা দিচ্ছি, এই নকুলদানাটা হচ্ছে ঠাকুরের নকুলদানা। প্রতিদিন যে পুজো দেওয়া হয় নকুলদানা, তারপরে কাজু কিশমিশ, এগুলো সব না রোজেরটা তো রোজ খাওয়া হয় না, হয়তো একটা প্রসাদ হিসেবে খেলাম, বাদ বাকিটা এরকম আমি একটা কৌটোতে করে রেখে দিই। এরকম মিষ্টি জাতীয় কোনো পায়েস ঠায়েস করলে পরে তাতে দিয়ে দিই। এটা তো কোনো এঁটো কাটা ছোঁয়া হবে না, আর আমরা তো নিরামিষই খাই মঙ্গলবার দিন, তোমরা জানোই। তো এইরকম দিনগুলোতে আর কি ওই ঠাকুরের নকুলদানাগুলো আর কি কাজে লাগিয়ে দিও। এই এই টিপসটা হচ্ছে আমার মার কাছ থেকে শেখা। আমার মাও কিন্তু ঠিক এরকমই করতো, চাটনিতে মেনলি মা বেশি আর কি দিত, নিরামিষের দিন একটু চাটনি না হলে আমাদের চলতোই না। আমি বরাবরই, আমি স্পেশালি আমি এবং আমার বাবা খুব চাটনি লাভার, আমরা চাটনি খেতে খুব ভালোবাসি। তাই জন্য না মাকে দেখতাম এরকম নকুলদানা জমিয়ে জমিয়ে বেশ অনেকটা কোয়ান্টিটি করে চাটনি করে রেখে দিত নিরামিষের দিনে খাওয়ার জন্য। তো আমিও সেই পদ্ধতিটাই অ্যাপ্লাই করি। সন্তান তো মা বাবার কাছ থেকেই কিছু কিছু করে শেখে, তো আমিও তাই শিখেছি। তো দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে সিমাইয়ের পায়েসটাও হয়ে গেল। তো পায়েসের সাথে করব হচ্ছে পরোটা। দেখবে পায়েস জাতীয় জিনিসের সাথে না লুচি পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে সেজন্য ভাবলাম যে একটু পরোটা ভাজি। আর আমার তো আটাতেই মানে আটা মাখা রাখাই থাকে, মেখে রাখাই থাকে, তো সেই আটা মাখা দিয়েই হালকা একটু অয়েল ব্রাশ করে আর কি পরোটাটা ভাজি। খুব একটা হেভি হয় না, খেতে ভালোও লাগে, আর খেয়ে যে কোনো শারীরিক অসুবিধা সেটাও হয় না। তো দেখো আমার পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো প্রথমে মাকে খেতে দিয়ে দেবো, মার মানে মার খাবারটা হাজব্যান্ড নিচে দিয়ে আসবে। ততক্ষণে আমি এখানে দেখো আমাদের রাতের ডিনার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখো আমার পুটুকে দেখো, খাবার বেড়ে ঘরে এসে দেখছি ও চুপচাপ এসে এখানে শুয়ে পড়েছে। মানে এটা হচ্ছে ওর শোয়ার জায়গা, একটা হচ্ছে ওর বালিশ, যে ইয়েলো কালারের বালিশটা ওটা হচ্ছে ওর বালিশ, আর পিঙ্ক কালারের যে বালিশটা দেখছো ওটা হচ্ছে আমার বালিশ। এই দুটো বালিশের মিডিলে হচ্ছে মানে ঘুমায়, মানে আমার মাথার কাছে ঘুমায়। তো ওখানে তো চাদরগুলো রাখা থাকে, চাদরের ওপরেই শুয়ে পড়েছে। মানে ওকে জায়গা করে দাও, ও ঘুমাবে। তাই হাজব্যান্ডকে বললাম একটুখানি চাদরটা সরিয়ে ওকে জায়গা করে দাও। তো ও নিজের চাদরের ওপর মাথা রেখে এই যে এখানে এবার ঘুমিয়ে পড়েছে। তো লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়লে বেশ ভালোই লাগে, কিন্তু মাঝে মধ্যে খুব বদমাইশিও করে। তো এক এক দিন আবার ঘুমিয়েও পড়ে। তো দুদিন ধরে দেখছি একটু সভ্যভদ্র হয়েছে, নিজে থেকেই চুপচাপ ঘুমিয়ে পড়ছে, তো ভালো লাগে বেশ। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি নিশ্চিন্ত মনে বসেছি আমার বেশ কিছু কাজকর্ম কমপ্লিট করতে। সকালবেলা আজকে পুরোপুরি রেস্টেই কাটিয়েছি বলতে পারো, সেরকম কোনো কাজকর্ম করতেও ভালো লাগছিল না। আর বাবা মা অসুস্থ থাকলে না দেখবে মানে নিজের একটা কি যেন মানে খালি খালি লাগে, মানে ভীষণ অস্বস্তি হতে থাকে। মানে জানি সব ঠিক হয়ে যাবে, কিন্তু তবুও একটা খারাপ লাগা এবং একটা মানে কি বলবো ইনসিকিউরিটি সবসময় ফিল হতে থাকে। তো সেই কারণেই আর কি সারাটা দিন খুব মানে বাজেভাবেই কেটেছে। সন্ধেবেলাতেও ভেবেছিলাম যে ব্লগ বানাবো না, কিন্তু তারপরে মনে হলো যে একবার যদি স্কিপ করে নিই তাহলে কিন্তু আর আমার সেই ব্লগটা শ্যুট করা হবে না, আবার একদিন গ্যাপ পড়ে যাবে। তো এইভাবেই কিন্তু অনেকটা গ্যাপ পড়ে যাচ্ছে, তোমাদের সাথে ভিডিও আমি ঠিকঠাক করে শেয়ার করতে পারছি না, কিছু না কিছু প্রবলেম এসেই যাচ্ছে। তো মনের জোরের সাথে লেগে পড়লাম কাজকর্মে। কাজকর্ম যখন করতেই হবে তখন ভাবলাম কেননা ভিডিওটাও শ্যুট করি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করা হবে, আমার কাজগুলোও করা হয়ে যাবে।
আর রাতের বেলা কাজ করতে আমার বেশি ভালো লাগে দিনের বেলার তুলনায়। সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়েছে, এখন আমি নিশ্চিন্ত মনে আস্তে আস্তে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে না সমস্ত তরকারি টরকারি কেটে রাখলাম, আগে মানে আগামীকাল যা যা রান্না হবে সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখেছি। আগামীকাল একটু চিকেন বানানোর ইচ্ছা আছে, তো সেই মতো সমস্ত প্রিপারেশন করে রাখলাম। রসুনটা ছাড়াতে সকালবেলা খুব তাড়াহুড়ো পড়ে যায়, তো সেই জন্য রসুন টসুন সব ছাড়িয়ে একবারে সব কেটে কুটে গুছিয়ে রাখলাম। আর আমাদের বাড়িতে না অনেক ঘ্যাটকল পাতা হয়েছিল, তো মা তুলিয়েছিল ঘ্যাটকল পাতা একটা দিদিকে দিয়ে, তো সেই ঘ্যাটকল পাতাগুলোকে ভালো করে বেছে একটু কুচিয়ে রাখলাম। আগামীকাল যদি রান্না করি তো করবো, নয়তো বৃহস্পতিবার রান্না করতে লেগে যাবে। ফ্রিজে তোলার আগে ওগুলো একদম ভালো করে পরিষ্কার করে তুলে দিলাম, কারণ বর্ষা বাদলের দিন তো অনেক রকমের পোকামাকড় থাকে, সেই জন্য আর কি ভালো করে পরিষ্কার করে কেটে ফ্রিজে তুলে রাখলাম। তো তারপরে নিয়ে এসেছিলো হাজব্যান্ড মাসকাবারির বাজারে। আগের দিন তোমাদেরকে বলছিলাম না যে মাসকাবারির বাজারটা আমার এখনও আসেনি, কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আনিয়ে নিয়েছি। সোমবার দিনকেই হাজব্যান্ড আর কি মাসকাবারি বাজারটা নিয়ে এসেছে। তো সোমবার দিন তো আর গোছানো পসিবল হয়নি, রাত্রিবেলা এনেছিল। আর সকাল থেকে তো তোমাদেরকে বললামই যে আমি পুরো ল্যাদ খেয়েই কাটিয়েছি, তাই জন্য ভাবলাম এখন বসে বসে রাত্রিবেলা গুছিয়ে রাখি, নয়তো খুব অসুবিধা হয়ে যাবে, সকালবেলা আর ইচ্ছা করবে না এইসবগুলো করতে। তো সেই জন্যই আর কি রাত্রিবেলা বসে সমস্ত এক এক করে গুছিয়ে রাখলাম। আসলে কি বলতো, একটু Plan করে সংসারের কাজগুলো যদি গুছিয়ে করা যায় না, নিজের জন্য অনেকটা সময় বার করা যায় এবং সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে সুন্দরভাবে করেও ফেলা যায়। তো দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ কমপ্লিট এবং সব কিছু গুছিয়ে জায়গা মতন অর্গানাইজও করে রাখলাম। আর এই জায়গাটায় তো আর কি মাসকাবারি বাজারটা গুছিয়েছিলাম, তো ওই জায়গাটাও ভালো করে একটুখানি মুছে দিলাম। দিয়ে এবার সোফাটাও একটু আগোছালো হয়েছিল, তো সোফাটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মানে রাতে ঘুমোতে যাওয়ার আগে যতই টায়ার্ড থাকি না কেন, ঘরটা সুন্দর করে গুছিয়ে না গেলে না পরদিন সকালবেলা উঠে একদম মুডটা খারাপ হয়ে যায় আগোছালো ঘরটা দেখলে পরে। তো কিচেনটা তো খাওয়া দাওয়ার পর বনু বললো, দিদি তুই ওগুলো করছিস, আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসনটা মেজে ফেলছি। তো ওটা করে দিয়েছে, শুধু সোফাটা গোছানো বাকি ছিল, সেটা আমি করে নিলাম। আর এইদিকে দেখো আমড়া কেটে রেখেছি, অনেকগুলো আমড়া জমে গেছিলো। তো এই যে আমড়াটা দেখছো হাজব্যান্ডের অফিস কলিগ দিয়েছে, তো সেই আমড়াটা আর কি করে ফেললাম, নয়তো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, কয়েকটা মানে দুটো একটা খারাপ হয়ে গেছিলো। আর এদিকে পেঁয়াজ রসুন আলু সব কেটে গুছিয়ে রেখেছি, পেঁয়াজটা ফ্রিজে তুলে রাখলাম। আর এখানে দেখো মাসকাবারি বাজারের মধ্যে কতগুলো রাবার ছিল, সেই রাবারগুলোকে আমি ওইখানে রেখে দিই, মানে যেখানে বাটি রাখি সব বাটির যে ড্রয়ারটা ওর মধ্যে একটা কৌটোর মধ্যে করে রেখে দিই। তো খুব কাজে লাগে, অনেক দরকারে আর কি রাবার ব্যান্ড খুব কাজে লাগে। তারপর দেখো এই যে আমার নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন। সকালবেলা উঠে যখন এরকম সুন্দর একটা কিচেন দেখি না, মনটা একদম ভালো হয়ে যায় এবং কাজের এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। তাই জন্যই সবসময় চেষ্টা করি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যতই মানে টায়ার্ড লাগুক এবং শরীরটা খারাপ লাগুক না কেন, একদম পরিপাটি করে গুছিয়ে রেখে ঘুমোতে যাওয়ার। তো এইদিকে সোফা, ডাইনিং টেবিল সমস্তটা গুছিয়ে ফেলেছি সুন্দর করে, দেখতেও বেশ ভালো লাগে, নিজের মনের শান্তি এবং চোখেরও শান্তি।
এইটুকু কাজ করেই দেখো আমার মুখ চোখের অবস্থা, পুরো মনে হচ্ছে না স্নান করে উঠেছি, এত ঘাম হচ্ছে না কি বলবো। অথচ বৃষ্টি কিন্তু সন্ধ্যে থেকে হয়েই যাচ্ছে, কিন্তু গরম যে একটা ভ্যাবসা সেটা কিন্তু কমছে না। তো যাই হোক, আমার একটা বড় কাজ হয়ে গেল, সেটা হচ্ছে মাসকাবারি বাজারটা গুছানো। ওটা হচ্ছে মাসের সবচেয়ে বড় কাজ। তো সেটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, ব্যাস এখন সারা মাসের জন্য নিশ্চিন্ত। আসলে কী বলতো, ঝটপট রান্না করতে গেলে না সব কিছু গোছানো না থাকলে খুব সমস্যা হয়। আর সকাল সকাল রান্নাবান্না করে টাইম মতো হাজব্যান্ডের টিফিনটা, খাবারটা সব রেডি করে দিতে হয়, তো ওই জন্য সব কিছু গুছিয়ে রাখলেই বেটার আমার জন্য আর কি। তো এইভাবেই করে আসছি, এটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, চলো এখন যাব ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে, একটু গা ধোবো ভাবছি, ড্রেস চেঞ্জ করবো, চুল টুল বাঁধবো, একটু নিজেকে একটু সময় দেবো, তারপরে ঘুমোতে যাব। তো চলো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.